নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনি মেষ রাশির মানুষ, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার কেমন যাবে? চন্দ্র রাশি ধরে আমি এই ভিডিওটি আপনার সামনে উপস্থাপনা করছি। দেখুন, আপনি মেষ রাশির মানুষ, নবগ্রহ আপনাকে কি ফল দিতে চলেছে, আপনার কেরিয়ার, শিক্ষা, প্রেম, ব্যবসা, কর্ম, ভাগ্য, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, মেষ রাশির সামনেই কিন্তু শনির সাড়ে সাতি আসতে চলেছে। এই শনির সাড়ে সাতিতে বেশ কিছু সমস্যা কিন্তু মেষ রাশিকে কিন্তু পড়তে কিন্তু হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি দুস্থানগত থাকে তাহলে কিন্তু সমস্যাটা আরও দশ গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে শনি কোথায় রয়েছে, কারণ এই সময়টা কিন্তু মেষ রাশির জন্য শনি সাড়ে সাতির জন্য প্রতিকারের আদর্শ সময়। কারণ এই সাড়ে সাত বছর পিরিয়ডটা না প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু টাফ যায়। একটা সাড়ে সাতি মানুষের জীবনে একটা জীবনকে কিন্তু উথাল পাতাল কিন্তু করে দেয়। আমি তাই আবারও বলছি, আগে ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, সঠিক সাড়ে সাতির রেমিডিয়াল মেজারমেন্টটা করুন, যাতে আগামী সাড়ে সাত বছর আপনাদের কোনো সমস্যা যেন না আসে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, সাড়ে সাতির বিষয়ে আমি খুব রিসেন্ট ভিডিও দিতে চলেছি, অবশ্যই দেখতে থাকুন। মেষ রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনাদের এ মাসে সাহস, পরাক্রম আপনাদের বৃদ্ধি করবে এবং আপনাদের মন মানসিকতার জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু থাকছে এই মাসে। এবং আপনারা এই মাসটাতে আপনারা বিশেষ করে আপনারা আপনার ফ্যামিলির সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। ফ্যামিলির থেকে যে একটা সাপোর্ট হয় কি না, সেই সাপোর্টটা আপনারা কিন্তু পাবেন এবং মায়ের সাহায্য, মায়ের হেল্প আপনি মেষ রাশির মানুষ আপনি কিন্তু পেতে চলেছেন। কিন্তু আপনাদের এই মাসটাতে বিশেষ করে আপনাদের আমি বলবো প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা কিন্তু রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং এর পাশাপাশি আপনাদের কোনো জায়গাতে নিজেদের ভুল বোঝাবুঝির জন্য প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা, ছোটোখাটো আর্গুমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে খুচরো সমস্যা কিন্তু রয়েছে। স্বাস্থ্য ভালো যাবে, আপনাদের কর্মজীবনে আপনাদের ডেভেলপমেন্ট আপনাদের হবে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, এটা একদম নিশ্চিত নিশ্চিত রূপে বলা যেতে পারে। এবং আমি বলবো যারা কোনো প্রপার্টি কিনতে চাইছেন, কোনো সম্পত্তি কিনতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাস সম্পত্তি কেনার জন্য, বা যারা ক্রয় সম্পত্তি ক্রয় বিক্রয়, বা যারা আপনারা যারা প্রোমোটার বিজনেস করেন, সেখান থেকে কিন্তু আপনারা লাভ পাবেন। অর্থাৎ আপনারা কনস্ট্রাকশনের বিজনেস করছেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। পাশাপাশি যারা ল্যান্ড রিলেটেড বিজনেস করছেন, আপনি মেষ রাশির মানুষ, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। মেষ রাশি, আমি বলবো আপনাদের এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ভাগ্যের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু রয়েছে, কারণ আপনাদের ভাগ্যপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ ধন এবং ভাগ্যভাব কানেকশান রয়েছে, অর্থাৎ ভাগ্যের দ্বারা আপনাদের অর্থ আসার সম্ভাবনা কিন্তু এ মাসে প্রবল দেখা যাচ্ছে। তবে আমি বলবো যাদের কোনো অপারেশন রয়েছে, কোনো মেজর ইস্যু রয়েছে, এখানে কিন্তু অবশ্যই সাবধানে থাকুন। চিকিৎসা ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বিভ্রাট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ষষ্ঠভাবে কেতু, কিছু কিছু ক্ষেত্রে যাদের কোনো অপারেশনের রয়েছে সেখানে কিন্তু সমস্যা কিন্তু আসবে। দাম্পত্য সুখ, বৈবাহিক জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, কারণ আপনাদের সপ্তম লর্ড দ্বাদশ গৃহে অবস্থান করছে এবং তুঙ্গ গৃহে, অর্থাৎ বৈবাহিক জীবনটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। বৈবাহিক জীবনে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না এবং হ্যাপিনেস যেতে চলেছে এক কথায়। যারা বিয়ের জন্য চিন্তাভাবনা করছেন তাদের বিয়ের জন্য বিয়ে কনফার্ম হয়ে যাওয়া, বিয়ের জন্য কোনো যোগাযোগগুলো আপনাদের আসার সম্ভাবনা কিন্তু এ মাসে কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি কিন্তু রয়েছে। যারা প্রমোশনের চিন্তাভাবনা করছিলেন এখানে প্রমোশন আপনাদের হবে। এবং এর সাথে সাথে আমি বলবো যারা ট্রান্সফারের চিন্তা করছেন বা কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার হায়ার অথরিটির সাথে আপনার সুসম্পর্ক বজায় কিন্তু থাকবে আপনি যদি মেষ রাশির মানুষ হন। আপনার ক্ষেত্রে মেষ রাশি বিদেশ থেকে লাভ, যারা ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বিদেশে গিয়ে কাজকর্ম করেন, বিদেশ থেকে কিন্তু আপনি কিন্তু লাভ এ মাসে কিন্তু পেতে চলেছে। ফেব্রুয়ারি মাসটা যারা বৈদেশিক বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা যথেষ্ট লাভ আপনারা পাবেন। এবং এর সাথে সাথে শনি একাদশভাবে রয়েছে। দেখুন সাড়ে সাতি শুরু হওয়ার হবে হওয়ার আগে একাদশভাবে শনি রয়েছে, আপনাদের সফলতা সাকসেসের জায়গায় কিন্তু ভালো দেখা যাচ্ছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন আপনাদের সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা মানে একটা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, আপনাদের সন্তান প্রাপ্তি এবং সন্তানের এডুকেশনের জায়গা যথেষ্ট ভালো রয়েছে। ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে, কোনো জায়গাতে দূরযাত্রা, ভ্রমণ যোগ আপনাদের রয়েছে। শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, আপনি বাইরে গিয়ে পড়াশোনা করতে করতে চাইছেন, কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, জীবনে বড় এক্সাম রয়েছে, আপনারা এখানে কিন্তু ভালো ফল আপনারা কিন্তু করতে চলেছেন। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো। তবে পিতার স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা হলেও চাপ আপনাদের রয়েছে। পিতার হেলথ, পিতার কেরিয়ারের জায়গা নিয়ে আপনাদের কিছুটা টেনশনের জায়গা রয়েছে। এবং মেষ রাশির আমি বলবো আপনাদের এই মাসে বিজনেস কিন্তু ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন, আমি বলবো ব্যবসাতে নতুন ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন বা কোনো বড় ধরনের সুযোগগুলো আপনাদের আসবে ব্যবসা ক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা দেখা যাচ্ছে, আমি কৌশিক রায় খুব দায়িত্বের সাথে বলছি। এবং ডেলি ইনকামের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো এ সময় দেখা যাচ্ছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে বেশ কিছু সুযোগগুলো আসবে। এবং এর পাশাপাশি আমি বলবো আপনারা যেহেতু শনি সাড়ে সাতি আপনাদের আসতে চলেছে, অবশ্যই কেয়ারফুল থাকুন, প্রতিকার প্রতিবিধান করুন। এবং এর সাথে সাথে ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।